সাতটি রোজার ফজিলত নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা পেশ করব। এক নম্বরের ফজিলত, যেই আমলটা আমি আজকে এক নম্বরে যে আমলটা আমি আপনাদেরকে দেব, এই এক নম্বরে আমলটা হচ্ছে রোজাদারদের দুইটি আনন্দ। কয়টি আনন্দ? রোজাদারদের দুইটি আনন্দ। একটি আনন্দ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো বান্দা রোজা সারাদিন রোজা রেখেছে, সারাদিন রোজা রেখে আমি আল্লাহর জন্য ইফতারের আগ মুহূর্তে, ইফতারের আগে সূরা ফাতিহা, ইখলাস শরীফ, দুরূদ শরীফ পড়ে যদি কোনো বান্দা দুই হাত তুলে তার তার দৈনন্দিন জীবনের গুনাহের জন্য, তার দৈনন্দিন জীবনে যত গুনাহ আছে, আমল আছে, ওই আমলের জন্য এবং মরণ, কবর, হাসর, মিজান, পুলসিরাতের জন্য বেহেশতে যাওয়ার আশা করে আল্লাহর কাছে যে দোয়া করলেন, এই যে দোয়াটা ইফতার পূর্ব মুহূর্তে আগে দোয়া কবুলের সময়, এই টাইমের মধ্যে আপনার দোয়া আমার আল্লাহর রব্বুল আলামিনের কাছে দোয়াটা, আপনার দোয়াটা কবুল হয়ে গিয়েছে। এই দোয়ার কারণে হচ্ছে আপনার এক নম্বর আনন্দ। আরেক দ্বিতীয় নম্বর আনন্দ হচ্ছে আল্লাহর আল্লাহর সহিত আপনার মোলাকাত করা, আল্লাহর সহিত আপনি মোলাকাত, ওই যে আপনি যে সারাদিন রোজা রাখতেছেন, হ্যাঁ, আপনি সারাদিন না খেয়ে আল্লাহকে পাওয়ার জন্য, নবীকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর দিন পাওয়ার জন্য, কোরআন পাওয়ার জন্য, ইসলাম পাওয়ার জন্য যে আপনি সারাদিন রোজা রেখেছেন, রোজা রেখে আল্লাহর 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 প্রিয় বান্দা হয়েছেন, এটা হচ্ছে আপনার জন্য আপনার জন্য মোলাকাত। যে আপনি সারাদিন রোজা রেখেছেন কার জন্য? আল্লাহর জন্য রোজা রেখেছেন, আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দৈনন্দিন জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলি আমার আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে আপনার আমল নামাগুলি আমার আল্লাহ ওই জান্নাতের ব্যক্তিদের সঙ্গে আপনাকেও ওই জান্নাতীদের কাতারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাখবেন। আর আরেকটি কথা হচ্ছে, এই যে আমরা রমজান মাসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ি না, অন্য অন্য মাসে তো আমরা দশ নেকি পাই, বিশ নেকি পাই, সত্তর নেকি পাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো যদি যদি কোনো বান্দা এ রমজান মাসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যদি তিন তাসবিহ যদি তেত্রিশ বার করে পড়তে পারে, তাহলে প্রত্যেকটা হরফের কারণে আমার আল্লাহ ওই বান্দার আমল নামার মধ্যে সত্তরটা করে নেক আমার আল্লাহ তার আমল নামার মধ্যে উঠায় দেয়। সুবহানাল্লাহ। দুই নম্বর রমজানের রাত্রে যে মুমিন ব্যক্তি তারাবির নামাজ পড়বে, তাহার প্রত্যেক সেজদায় পরিবর্তে আল্লাহ তাআলা তাহা ওই ব্যক্তিকে দেড় হাজার সওয়াব দান করবেন। কয় হাজার? দেড় হাজার। কয় হাজার? দেড় হাজার সওয়াব দান করবেন। এই যে আপনি সারাদিন রোজা রাখছেন, রোজা রেখে আপনি রাত্রিবেলায় যখন এশার নামাজের এশার নামাজ পড়তে গেছেন, এশার নামাজ পড়ে আপনি যখন বিশ রাকাত তারাবির নামাজ পড়ছেন, বিশ রাকাত তারাবির নামাজ নামাজ পড়ে আপনি যখন এই নামাজ শেষ করে যখন মোনাজাত দিছেন, মোনাজাত শেষ করে যখন আপনি যখন বেতের নামাজ পড়ছেন, বেতের নামাজ পড়ে যখন আপনি আল্লাহর দরবারে মোনাজাত দিছেন, কাঁদছেন, কান্নাকাটি করছেন, এটাও আপনার জন্য একটি আনন্দময় জিনিস। এই যে আপনি যে আল্লাহর দরবারে সেজদা দিয়েছেন, প্রত্যেকটা সেজদার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে দেড় হাজার সওয়াব লিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই হচ্ছে দুই নম্বর। তিন নম্বর হচ্ছে যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে এবং তারাবির নামাজ পড়বে রমজান মাসে, তার জন্য ইয়াকুত পাথরের একখানা বাড়ি তৈরি করা হবে। শুধু তাই নয়, এই বাড়িখানা ষাট হাজার লাল ইয়াকুত স্বর্ণের এবং একটি একটি প্রসাদ একটি প্রসাদ থাকিবে। আপনি যে রমজান মাসে রোজা রাখছেন, ইফতারি করছেন, সেহরি খাইছেন, তারাবি নামাজ পড়ছেন, তারাবি নামাজ সময় প্রত্যেকটি সেজদা দিয়েছেন, এই সেজদাটির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াকুত ইয়াকুত পাথর পাথর দিয়া একটি জান্নাতের মধ্যে বালাখানা তৈরি বাড়ি তৈরি করে দিবেন। ওই বাড়িটি ষাট হাজার লাল ইয়াকুতের স্বর্ণর পাথর প্রসাদ দিয়ে তৈরি করা হবে। এই যে আপনি যে রমজান মাসে এত কষ্ট করছেন, সারা মাস কষ্ট করে রোজা রোজা রেখেছেন, রোজা রেখে আল্লাহর ইবাদত বন্দি করছেন, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামা আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে জান্নাতের মধ্যে জান্নাতের মধ্যে একটা একটা ইয়াকুত পাথরের আপনার জন্য বালাখানা বাড়ি আমার আল্লাহ একটা তৈরি করে দেবেন। বলো না সুবহানাল্লাহ। চার নম্বর, যে ব্যক্তি প্রথম রমজানের রোজা রাখে এবং আল্লাহ তাআলার তাহার অতীত এবং রমজানের ওই তারিখ পর্যন্ত তাহার অতীত গুনাহ ক্ষমা করে দেয়, যে ব্যক্তি রমজানের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত এক মাস রোজা রাখে এবং এক মাস তারাবি পড়ে এবং কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, আমল আমল করে, নফল ইবাদত বন্দি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে রমজান মাস এমন একটি মাস, সিয়াম সাধনা মাস, এই মাসটি হচ্ছে মুত্তাকিদ মুত্তাকিদের মাস, এই মাসটি হচ্ছে মুমিনের মাস। এই মাসে আমি আমার বান্দারা যা চাবে, আমার বান্দারা যদি একশত বছর আগে আমার বান্দারা যদি পাহাড় পরিমাণও যদি গুনাহ করে থাকে, আমার কোনো বান্দা যদি দশ বছর আগে বিশ বছর আগে যে গুনাহ করেছে, আমি আমার বান্দাকে ওই গুনাহ পর্যন্ত আমি আমার বান্দাকে এই রমজানে মাফ করে দেব। আপনি আমি কথায় কথা আমি আপনাকে আপনাকে বলি, আপনি যে প্রত্যেক বছর মাহে রমজান মাস আসে না, মাহে রমজান মাস আসলে আমরা কি করি? ও দেখা যাচ্ছে বাজারে বাজারে দোকানে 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 শ্বাসটলগুলি খোলা থাকে, পর্দা টাঙ্গায় টাঙ্গাইয়া এরা দিনের বেলা খানা খায়, চা খায়, হোটেলে এটা সেটা খায়। এই যে দেখা যাচ্ছে অনেক মুরব্বীরা, অনেক যুবকেরা রোজা রাখে না, অনেক মা বোনেরা রোজা রাখে না। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে সে অন্য অন্য বছর রোজা রাখে নাই, কিন্তু এই বছর আইসা সে রোজা রাখছে। তার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের যত অতীতের যত গুনাহ আছে, একটি মাস এই যে গত পিছনে যতগুলি পাপ করছেন, পিছে যতগুলি আমল করেন নাই, যতগুলি রোজা রাখেন নাই, সামনের দিক দিয়ে যে রোজা রাখতেছেন, একটি মাস যে এই মাসটি রোজা রাখতেছেন, তারাবি পড়তেছেন, তাসবিহ তাহরিমা করতেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন, এই একটি মাসের কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পিছের এবং সামনেও যদি কোনো গুনাহ হয়, সমস্ত গুনাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহে রমজান মাস, এই মুমিনের মাস, তাকওয়া অর্জন করার মাস, এই মাসে যে ব্যক্তি তাকওয়া অর্জন করতে পারবে, এই মাসে যে ব্যক্তি নিজের গুনাহের জন্য আমার আল্লাহর কাছে মাপ চাতে পারবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিন ব্যক্তিকে অতীতের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবে এবং সামনেও যদি আরও কোনো গুনাহ হয় এবং সামনের গুনাহগুলি পর্যন্ত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিন, ওই বান্দাকে তার মুমিনের কাতারে রাখবে। ওই বান্দাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়াবান ব্যক্তিদের কাতারে রাখবে। বলেন না সুবহানাল্লাহ। এবং পাঁচ নম্বর, প্রত্যেক দিন ভোর হতে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা রোজাদারদের জন্য ইস্তিগফার করতে থাকেন প্রত্যেক দিন। কয়দিন? চার নম্বর, পাঁচ নম্বরে পাঁচ নম্বরে প্রত্যেক দিন ভোর থেকে ভোর হইতে সন্ধ্যা পর্যন্ত সমস্ত ফেরেশতারা রোজাদারদের জন্য ইস্তিগফার পড়তে থাকেন। এই যে আপনি এই যে আপনি ভোরবেলা ঘুম থেকে উঠছেন সেহরি খাওয়ার জন্য, রোজা রাখার জন্য, রোজা রাখবেন নিয়ত করে আপনি কি করছেন? ভোরবেলা ঘুম থেকে উঠছেন, সেহরি খাবেন, হ্যাঁ খাইছেন, খাইয়া ঘুমাইছেন, সন্ধ্যা হওয়া আগ পর্যন্ত আপনি রোজা রাখছেন, সারাদিন ইবাদত বন্দিগি করছেন। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা বলেন যে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতারা আমার ফেরেশতারা তারা সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত ওই বান্দার জন্য, যে বান্দা সেহরি খাইল, ভোর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত ওই বান্দার প্রতি, ওই বান্দার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দার জন্য প্রত্যেকটা ফেরেশতারা প্রত্যেকটা ফেরেশতারা আমি আল্লাহর কাছে ইস্তেগফার পড়ে। কোন ইস্তেগফার? এই যে আপনার আমি আস্তাগফিরুল্লাহ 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 পড়ি না, এই আস্তাগফিরুল্লাহ, এবং বড় একটা আস্তাগফিরুল্লাহ আছে না, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা আছে না? এটা এই ইস্তেগফার ফেরেশতারা আপনার জন্য আমার জন্য পড়ে থাকেন ভোর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, ভোরবেলা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, মানে সিয়ারি যে সময় খান, সিয়ারি খাওয়া থেকে শুরু করে ইফতারের আগ পর্যন্ত আল্লাহর ফেরেশতারা আপনার জন্য আমার জন্য ইস্তেগফার পড়তে থাকেন। বলেন না সুবহানাল্লাহ। এই হচ্ছে পাঁচ নম্বর, এই হচ্ছে পাঁচ নম্বর। ছয় নম্বরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক জিনিসের যাকাত আছে, তাই শরীরের যাকাত হচ্ছে রোজা। ছয় নম্বরে, কয় নম্বরে? ছয় নম্বরে। এই যে আপনি রোজা রাখতেছেন, হ্যাঁ, কার জন্য? আল্লাহর জন্য। আমি আপনাকে কথায় কথায় বলি, আপনার যে রমজান মাস ছাড়া অন্য অন্য মাসে যে আপনার ধরেন জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, ঠান্ডা হয়, অন্য অন্য রোগগুলি আসে না, শরীরের শরীর ব্যথা, হাত ব্যথা, পা ব্যথা, মাথা ব্যথা, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গে অসুখ বিসুখ হয়, আসে না? আপনি যদি এই রমজান মাস, সিয়াম সাধনার মাস, একটি মাসে আসার পর আপনি যদি রমজান মাসে একটি মাসে যদি আপনি রোজা রাখতে পারেন, রোজা রাখতে পারেন, রোজা রেখে যদি আল্লাহকে সন্তুষ্টি করতে পারেন, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ রোজাকে ফরজ করেছি মুমিনদের জন্য। আমি আল্লাহ তোমাদের পূর্বপুরুষগণদের উপর যেমনিভাবে রোজা ফরজ করেছি তেমনিভাবে তোমাদের উপর রোজা ফরজ করেছি, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা মুত্তাকিদের সঙ্গে চলতে পারো, যাতে করে তোমরা মুত্তাকিদের পথ প্রদর্শন হতে পারো। এই মাসটা হচ্ছে মুমিনের মাস, এই মাসটা হচ্ছে তাকে অর্জনকারী মাস। আপনি যদি এই মাসে রোজা রাখেন, তিরিশটা রোজা রাখেন, এই তিরিশ দিনে যদি আপনি তিরিশ তারাবি পড়েন, রমজান মাসে যদি আপনি আমল করেন, রমজান মাসে যদি কোরআন তেলাওয়াত করেন, এই যে আপনি আমলটি করলেন, এই শরীরেরও এই একটি অংশ, শরীরের এটিও একটি জাকাত যে আপনি রমজান মাসে রোজা রেখেছেন। রোজা রাখার কারণে আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যতগুলি আপনার অসুখ বিসুখ আছে, এই রমজানের কারণে আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যত অসুখ বিসুখ আছে, এই যে রোজা রাখছেন, রোজা রাখার কারণে আপনার শরীরে যত রোগ সুখ আছে, সমস্ত রোগ সুখগুলি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালো করে দেবেন একমাত্র রোজা রাখার কারণে। আপনার শরীরের জাকাত হচ্ছে রোজা। আপনি যদি রোজা রাখতে পারেন, আপনার শরীরের জাকাত আদায় হয়ে যাবে। আপনি অন্য অন্য দিন অন্য অন্য মাসে আপনি রোজা রাখতে পারেন না, তার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য একটি মাস সিয়াম সাধনার মাস দিয়েছেন। এই মাসটিতে যদি কোনো ব্যক্তি রোজা রাখতে পারে, তারাবি নামাজ পড়তে পারে, তারাবি নামাজ পড়তে পারে, এই রোজার কারণে, তারাবি নামাজ পড়ার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে যাবতীয় যত অসুখ বিসুখ আছে, যত রকম যত ধরনের পেরেশানি আছে, যত রকম যত ধরনের আপনার ঘরে অভাব অনটন আছে, সমস্ত অভাব অনটন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আপনি যে একটি মাস রোজা রেখেছেন, এই রোজা রাখার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই রোজার বরকতে, এই যে আপনি যে জাকাত একটি মাস রোজা রেখে জাকাত আদায় করছেন, এই জাকাত আদায়ের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত ধরনের সমস্ত ধরনের অভাব অনটন, অসুখ বিসুখ, রোগ সুখ, যত রকমের পেরেশানি আছে সমস্ত পেরেশানি থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুক্তি দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সাত নম্বরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বলেন এ মাসে একটা নফল ইবাদত একটা নফল ইবাদত করলে একটা ফরজের সমতুল্য সওয়াব হয়, আর একটা ফরজ সত্তর হাজার সত্তরটা ফরজের সমতুল্য সওয়াব হয়ে যায়। ফরজ আর নফল এ দুটোর ভিতরে এত পার্থক্য যে সারা জীবন কেউ যদি নফল আদায় করে তবু একটা ফরজের সমতুল্য হয় না, অথচ আল্লাহ পাক রমজান মাসে একটা নফল ইবাদত করলে ফরজের সমতুল্য সওয়াব দান করে দেন আমার আল্লাহ। এই যে আপনি অন্য অন্য মাসে যে নফল ইবাদতগুলি করেন, নফল ইবাদত করেন কিসের জন্য? আপনার সওয়াবের জন্য, যে আপনি সওয়াব কামাই করবেন, বেশি বেশি নফল ইবাদত করবেন, বেশি বেশি নফল ইবাদত করেন। আপনি অন্য অন্য মাসে দুরূদ শরীফ পড়েন, বড় দুরূদ শরীফ পড়েন না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পড়েন না, এই দুরূদ শরীফটা পড়েন, ইস্তেগফার পড়েন, অন্য অন্য আমল করুন অন্য অন্য মাসে। অন্য অন্য মাসে যে আমলগুলি নফল ইবাদত, যে নফল আমলটি করেন, নফল ইবাদতটি করেন, এই নফল ইবাদতটি যদি আপনি রমজান মাসে একটা নফল ইবাদত যদি করতে পারেন, একটা নফল ইবাদতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আপনার একটা নফল ইবাদত ফরজের সমতুল্য আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দান করবেন। আপনি যদি এই নফল ইবাদতটি যদি আপনি রমজান মাসে দৈনিক যদি ধরেন জোহরের নামাজের পর দুই রাকাত নফল, মাগরিবের নামাজের পরে দুই রাকাত নফল, বা মাগরিবের পরে দুই রাকাত নফল না পড়লেন, দুই দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়লেন, এত আপনার আমল নামার মধ্যে ওই ফরজের সমতুল্য আমল উঠতে যাইব। আর আপনি এশার নামাজের পরে আপনি বেতারে ইয়া বিশ রাকাত তারাবির নামাজ পড়া বেতের নামাজ আদায় করে দুই দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ পড়লেন, এই নফল ইবাদতেরও আপনি ফরজের সমতুল্য আপনি সওয়াব পেয়ে যাবেন। আপনার দরকার রমজানে বেশি বেশি সওয়াব আপনার আদায় করা। আপনি যদি রমজান মাসে যদি বেশি বেশি সওয়াব অর্জন করতে পারেন, ফায়দা কার? আপনার, আমার ফায়দা না। আমরা আলেমরা, আমরা হুজুররা আপনাদেরকে বলতে পারমু, আপনাদেরকে হেদায়েতের জন্য বলতে পারমু, আপনাদেরকে নামাজ পড়ার জন্য বলতে পারমু। এক কোনো মা যদি কোনো সন্তানকে যদি নলা তুললে ভাত খাওয়াই দেয়, ওই সন্তানটা যদি গলা দিয়া যদি খাওয়ানটা যদি না গিলে তাহলে কি খাবারটা কি পেটের ভিতরে যাইব? খাবারটা পেটের ভিতরে যাইতো না, খাবারটা গলার মধ্যেই আটকাই থাকবো। তদ্রূপ আমরা হুজুররা, আমরা আলেমরা, আমরা যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমলের জন্য, আমলের নিয়াতে আপনাদেরকে দু একটা নসিহত করি, এই নসিহতটি যদি আপনারা কাজে লাগাইতে পারেন, এই নসিহতটি যদি আপনারা কাজে লাগিয়ে যদি রমজান অন্য অন্য মাসে কোনো আমল করেন নাই, রমজান মাসে আপনারা যদি আমল করতে পারেন এখলাসের সাথে, নিয়তের সাথে, রমজান পাওয়ার স্বার্থে, রমজান আসছে রমজান উপলব্ধি করে যদি এই মাসে যদি আপনারা নেক আমল বেশি বেশি করতে পারেন, এই একটি মাসের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন আপনার আমল নামার মধ্যে অন্য অন্য বছর যে আমল করেন নাই, একটি আমল করেছেন, একটি সেজদা দিয়েছেন, অন্য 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 মাসে আপনি একটি সেজদা দিয়েছেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, এই একটি সেজদা দিয়েছেন, একটি সেজদা আপনি করেছেন, এই একটি সেজদার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য অন্য মাসে আপনাকে প্রতিটা সেজদার কারণে দশ নেকি করে পাইছেন। রমজান মাসে আপনি এক এক একটা সেজদার কারণে সত্তরটা নেক পাইতেছেন। এটা একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এ রমজান মাস দিয়েছেন মুত্তাকিদের জন্য, এ রমজান মাস হচ্ছে মুমিনদের জন্য। আপনি যদি এই রমজান মাসে রমজান মাসে আইসা যদি আপনি আমল করতে পারেন, ইবাদত বন্দিগি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলের কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুনিয়ার আখেরা এবং দুনিয়া এবং আখেরাতে সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়ে এই রমজান মাসে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতে ব্যক্তিদের সঙ্গে ওই জান্নাতি কাতার কাতারের মধ্যে আপনাকে রাখবেন। জান্নাত এমন একটি জান্নাত আছে যে জান্নাতে তারাই যেতে পারবে, তারা তারা যেতে পারবে যারা রমজান মাসে সিয়াম সাধনা করেছে এবং ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রেখেছে। ভোর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত যারা ভোর থেকে ভোরের বেলা যারা সিয়ারি খাইছে, ভোর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত এই টাইমের মধ্যে যারা রোজা রেখে সিয়াম সাধনা করে কোরআন তেলাওয়াত তাসবিহ তাহরিমা অন্য অন্য নেক আমলগুলি করেছেন যারা, তাদের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জান্নাত, ওই জান্নাতটার নাম হচ্ছে রাইয়ান। যে রাইয়ান নামক জান্নাতে তারা যে শুধু তারাই যেতে পারবে যারা রোজাদারগণ। কারা? যারা রোজাদারগণ তারাই শুধু ওই ওই রাইয়ান নামক জান্নাতে তারাই শুধু যেতে পারবে, আর বাকি অন্য কোনো দলরা যেতে পারবে না। ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষ সৃষ্টি করে, মানুষ সৃষ্টি করার আগে ফেরেশতারা বলেছিল, আল্লাহ দুনিয়ার মধ্যে আপনি কোনো মাখলুক সৃষ্টি করেন না, যে যারা দুনিয়ার মধ্যে এসে আপনার গুণগান গাইব না, তারা পাপ কাজে লিপ্ত থাকবো, গুনাহের কাজে লিপ্ত থাকবো, তাদেরকে কিসের জন্য আপনি তৈরি করবেন?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সঙ্গে বলেন, রে আমার ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আমি আল্লাহ আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করেছি, হুকুম করেছি, জমিন থেকে মাটি আনো, ওই মাটি দিয়ে আমি জমিনের মধ্যে মাখলুক সৃষ্টি করব, মাখলুক তৈরি করব। যখন দুনিয়ার মানুষেরা দুনিয়ার মধ্যে রমজান মাসে রোজা রাখে, রমজান মাসে রোজা রাখে, ভোরবেলায় তারা সিয়ারি খায় এবং সন্ধ্যা আগ পর্যন্ত ইফতারের পূর্ব মুহূর্তে আগে যখন আল্লাহর দরবারে দুই হাত তুলে যখন মোনাজাত দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সঙ্গে বলেন, রে আমার ফেরেশতারা, দেখো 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 না, আমার বান্দারা, আমার বান্দিরা আমার জন্য এরা রমজান মাস একটি মাস পাওয়ার পর আমি আল্লাহকে বলে নাই, আমি আমার আল্লাহ আমি আল্লাহকে বলে নাই, আমি আল্লাহকে না বলে আমি আল্লাহকে মহাব্বত করে, আমি আল্লাহকে ভয় করে, তারা মরণ কবর হাসর মিজান পুলসিরাতকে ভয় করে এবং তারা জান্নাত পাওয়ার আশা করে, জান্নাতে যাওয়ার আশা করে। আমি আল্লাহর জন্য একটি মাস যারা রোজা রাখতেছি, এই কষ্ট করতেছি, যারা সিয়াম সাধনা পালন করতেছি, যারা তারাবির নামাজ পড়তেছি, রে আমার ফেরেশতারা, দেখো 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 না, দুনিয়ার মধ্যে গিয়ে দেখো, দেখে আসো না, আমার বান্দারা আমার জন্য অন্য অন্য মাসে কোনো আমল করেন নাই, অন্য অন্য মাসে কোনো ইবাদত বন্দিগি করে নাই, তারা অন্য অন্য মাসে ইবাদত বন্দিগি না করে রমজান মাস একটি মাস তারা আমি আল্লাহর জন্য, আমি আল্লাহকে পাওয়ার জন্য এত কষ্ট করেছেন, যার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তাদেরকে বানাইয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সৃষ্টি করে জমিনের মধ্যে পাঠাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা যখন জমিনের মধ্যে আমি আমার কোনো গুণগান বলতে থাকো, তোমরা যখন জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করতে থাকো, তখন আমি আমার ফেরেশতাদের সঙ্গে বলে থাকি, রে আমার ফেরেশতারা, দেখো না, দেখো দেখো আমার বান্দারা কেমনে আমি আল্লাহকে পাওয়ার জন্য, কিভাবে আমি আল্লাহকে পাওয়ার জন্য তারা রমজান মাসে রোজা রাখতেছে, দেখো না তারা মসজিদের মধ্যে, জামে মসজিদের মধ্যে আমল করতেছে, যে আমলের কারণে আমি আল্লাহ তার রব্বুল আলামিন তার এক একটি আমলের কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে সত্তরটি আমল নামা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার তার আমল নামাগুলো আমি লিপিবদ্ধ করে দিই। বলুন না সুবহানাল্লাহ। সেজন্য বলে আমার বাবাজি, আমার বন্ধুরা, যদি কেউ কোনো ব্যক্তি একটি মাস রমজান মাস রোজা রাখতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তারা মৃত্যুর পরে যখন জান্নাত, যখন কবর হাসর মিজান পুলসিরাতে যখন তাদের তাদের আমল নামাগুলি যখন হাজির হয়ে যাবে তখন ফেরেশতারা ডাকবে প্রথম তাদেরকে, যারা রমজান মাসে রোজা রেখেছেন তাদেরকে ফেরেশতারা ডাকবে আর ডেকে ডেকে বলবে, হে রোজাদারগণ, যারা রমজান মাসে একটি মাস সিয়াম সাধনার মাস, যারা রমজান মাসে রোজা রেখেছ তারা কারা? তারা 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 আসো। তাদেরকে ডেকে ডেকে ফেরেশতারা ওই রাইয়ান নামক জান্নাতে ফেরেশতারা ওই তাদেরকে, যে ব্যক্তিরা রমজান মাসে রোজা রাখছে এবং যে ব্যক্তিরা রমজান মাসে তারাবির নামাজ পড়েছেন তাদেরকে তাদেরকে ফেরেশতারা ডেকে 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 রাইয়ান নামক জান্নাতের মধ্যে প্রবেশ করে। বলেন না সুবহানাল্লাহ। আমরা সকলে কি রাইয়ান নামক জান্নাতে যেতে চাই? যদি আমরা সকলে রাইয়ান নামক জান্নাতে যেতে চাই তাহলে আমরা এই বছর তো প্রায় আটটা রোজা প্রায় শেষ, আটটা তারাবি প্রায় শেষ। আজকে মনে হয় আমরা নয়, আগামীকাল ইনশাল্লাহ আমরা নয় তারাবি পড়ব ইনশাল্লাহ। আমরা যদি এই দৈনন্দিন জীবনে আমরা যদি এই আমলগুলি করতে পারি, আমরা এই রোজাগুলি রাখতে পারি পারি এই রোজার কারণে, এই আমলের বরকতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার মধ্যে তাকওয়া অর্জন করবেন। আমরা অন্য অন্য মাসে অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি। এই একটি মাস যদি সিয়াম সাধনার মাস আমরা রোজা রাখতে পারি, বেশি বেশি ইস্তিগফার করতে পারি, বেশি বেশি আল্লাহর কাছে বেহেশতের আশা করে যদি আমরা আল্লাহর কাছে চাইতে পারি এবং দুনিয়া এবং আখিরাতের জন্য আল্লাহর কাছে যদি চাইতে পারি, আল্লাহ দুনিয়ার যত অন্যায় করছি, গুনাহ করছি, আল্লাহ মাফ করে দেন, ক্ষমা করে দেন, ক্ষমা দৃষ্টিতে দেখে আল্লাহ মরে গেলে, যখন মরে যাব, যখন আপনার আজরাইল চলে আসবে, যখন মারা যাব, মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, তখন অতি সহজে আমাদের জানটা কবজ করিয়েন। আপনি যদি আমলদার হতে পারেন, আপনি যদি নেককার হতে পারেন, আপনি যদি নেককার সহলেক বান্দা, ইমানদার বান্দা হতে পারেন, দেখবেন আপনার মৃত্যুর সময়, আপনার মরণের সময় অতি সহজে আপনার জান কবজ হবে, আপনার জানটা, রুহুটা বা আমার আল্লাহর ফেরেশতারা আপনার জানটাকে নিয়ে যাবে। আর আপনি যদি বদকার বান্দা হন তাহলে আপনার মরণটা অতি কষ্টদায়ক, কঠিন কঠিনদায়ক আপনার মরণটা হয়ে যাবে। সেজন্য বলে আমার ভাইয়েরা, এ রমজান মাস একটি মাস যাইতেছে। আরেকটি কথা আমি আপনাদেরকে বলি, আপনাদের এলাকার মধ্যে বহুত মহিলারা আছে, আমি শুনি মাঝে মধ্যে রুমের মধ্যে বইয়া বইয়া শুয়ে শুয়ে শুনি, যখন আমি কিতাবাদি পড় পড়ি, যখন আমি কোরআন তেলাওয়াত করি, তখন দেখা যায় এলাকার মহিলারা, এলাকার নারীরা, এরা গত পরশু দিনও দেখলাম পাশের বাড়িতে এক কিছু মহিলারা কাজে লাগতেছে, ঝগড়া লাগে। আমি বলবো ভাই, রোজা থেকে বেশি ফাইসা কথা না বলাই ভালো, রোজা রেখে ঝগড়া বিবাদ না করাই ভালো। আপনার বাড়িতে যখন আপনি দেখতেছেন আপনার বাড়ির আশেপাশে মহিলারা ঝগড়া করতেছে, কাজে করতেছে, তাদেরকে একটু থামাই দেন। রমজান মাস, অন্য মাসে ঝগড়া করে কাজে করে সমস্যা নাই, কিন্তু রমজান মাসে রোজা রেখে যদি তারা ঝগড়া করে কাজে করে গিবত কয়, মনে করেন আমি আপনার বদনামটা কইলাম অমুকের সাথে, তাহলে আমার রোজা শেষ, আমি যে রোজাটা রাখলাম আমার রোজা শেষ হয়ে যাব, আমার রোজা আর কবুল হইতো না সারাদিনের জন্য।
সেজন্য বলে আমার ভাইয়েরা, একটি মাস কষ্ট কষ্ট করতেছেন, কষ্ট করে রোজা রাখতেছেন, খবরদার রমজান মাসে রোজা রেখে মিথ্যা কথা বলবেন না, গীবত গাইবেন না, কারোর সাথে ঝগড়া করবেন না, কারোর সাথে ফাইসা কথা বলবেন না। যদি বলেন তাহলে আপনার আমল নামার মধ্যে যে রোজাগুলি আপনার আমলের নিয়তে, সোয়াবের নিয়তে করতেছেন, আমি যে রোজাটা রাখলাম আমার রোজা শেষ হয়ে যাব, আমার রোজা আর কবুল হইতো না সারাদিনের জন্য।